আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটা দেখবেন তাদেরকে আমি সালাম জানাই। এই ভিডিওটা শুধু আমার বাংলাদেশ এবং কি বাংলাদেশের ভিতরে যারা আছেন মালয়েশিয়াতে আসতে যাচ্ছেন কলিং বিষয়, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। একটি ভাই আমাকে টিকটকে কমেন্ট করছে এবং কি ফেসবুক এবং কি আপনার ইউটিউবে কমেন্ট করছে যে এখন কি বর্তমানে কলিং ভিসা চালু আছে কিনা। দেখেন, এই জিনিসটা সবার মাথায় ঘুরপাক খাচ্ছে, বিশেষ করে যারা নতুন আসতে চাচ্ছে মালয়েশিয়াতে। তো তাদের জন্য বলবো, অস্থিরতা হবেন না, ধীরে স্বস্তিতে আসুন, কোনো বিপদে পড়বেন না। তাড়াহুড়া করে ভুল মানুষের হাতে টাকা জমা দিয়ে আপনি ভুল পথে এসে পড়েন না, অযথা আপনার জীবনটা হয়ে যেতে পারে বরবাদ। তো এখন আমি মূল টপিকে আসি, সেটা হচ্ছে যে বর্তমানে কি মালয়েশিয়ার যে শ্রমবাজার সেটা চালু আছে কিনা। দেখেন, বর্তমানে আমি আগের ভিডিওগুলো বলছি, এখনো বলতেছি, কলিং ভিসা বর্তমানে মালয়েশিয়াতে বন্ধ আছে, এখনো কলিং ভিসা চালু হয়নি। দেখেন, মালয়েশিয়ার সরকারের সাথে যখন বাংলাদেশের সরকারি প্রতিনিধি দল মানে ডক্টর আসিফ নজরুল স্যার, উনি যেহেতু প্রবাসী উপদেষ্টা, তো ওনার সাথে যখন বৈঠক হয়েছিল, তো তখন উনি দাবি রাখছে যে আমাদের দেশ থেকে আমরা কলিং এর লোক দিতে চাই, আপনারা কখন নেবেন? তো মালয়েশিয়া থেকে কিন্তু তারা বলছে যে তারা 1 লাখ লোকের মতো তারা মালয়েশিয়াতে শ্রমিক প্রবেশ করাবে। তো যেহেতু 1 লাখ লোকের মতো প্রবেশ করাবে, শুধু সেটা বাংলাদেশের নাম নয়, এখানে আছে ইন্দোনেশিয়া, এখানে আছে আপনার মিয়ানমার, নেপাল, ইন্ডিয়া, বাংলাদেশ, আরো কয়েকটা দেশ মিলিয়ে কিন্তু তারা 1 লাখ কর্মী নেবে। তবে হ্যাঁ, তারা এটা বলে নাই যে আমরা এখনই লোক নিতে যাচ্ছি বা এখনই বা কালকে লোক চালু, আপনার কলিং চালু করে দিছি। আর এই জিনিসটা আসলে আপনারা খোলাসা হতে পারেন না। তো কলিং আসলে চালু হবে এইটা গ্যারান্টি দেওয়া যায়, কিন্তু বর্তমানে কিন্তু এখনো নির্ধারিত কোনো সরকারি ভাবে কোনো ঘোষণা আসেনি। তো যারা এখনো অপেক্ষা ছিলেন তাদের জন্য আশা করি এই খবরটা মানে আপনি পেয়ে গেছেন বা তথ্যটা পেয়ে গেছেন আশা করি, আর হয়তো কমেন্ট করার প্রয়োজন পড়বে না। হ্যাঁ, কারা আসতে পারবে এখন? দেখেন, 2024 সালে কিন্তু অনেকগুলো প্রবাসী মানে বাংলাদেশি প্রবাসী যারা কিনা টাকা জমা দিছিল আপনার মালয়েশিয়াতে আসার জন্য, তারা কিন্তু তখন আসতে পারে নাই, কারণ মালয়েশিয়া একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। ওই সময়সীমার মধ্যে থেকে বাংলাদেশে যারা মালয়েশিয়াতে এসে পৌঁছাইছে তারাই ঢুকতে পারছে, যারা আসতে পারে নাই হয়তো কোনো সমস্যার কারণে তারা হয়তো স্থগিত ছিল। তো তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছে, যেহেতু তারা লোক নিবে, তো এই লোকগুলাকে আগে একটা স্পেশালিস্ট ভাবে এই লোকগুলা মালয়েশিয়া আগে ঢুকতে পারবে বা ঢুকতেছে। তো আশা করি আপনারা সঠিক তথ্যটা এখান থেকে পেয়ে গেলেন। তো যারা মালয়েশিয়াতে এখন আসবেন তারা একটু ধৈর্য ধরেন, যেহেতু এখন আপনারা নিউজে অনেক জায়গায় একটা খবর দেখতেছেন যে মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হয়ে গেছে। এই খবরটা দেখেন, এমন জায়গায় নিউজ হয় না আমার মনে হয় না, প্রত্যেকটা নিউজ চ্যানেলে কিন্তু এই খবরটা আপনারা দেখতে পারছেন। তো আশা করি যখন পরিপূর্ণভাবে মালয়েশিয়ার কলিংটা খুলে যাবে, এমন ভাবে নিউজ পাবেন, একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন, তখন আর হয়তো আপনাদের কোনো ধারণা বা কোনো ধরনের কনফিউজ থাকবে না। তো বুঝতে পারছেন আশা করি। আমি আপনাদের সময়ের জন্য, আমার সময়ের জন্য হয়তো ভিডিও দিতে পারি না, আমি এর জন্য দুঃখিত। তো যারা চ্যানেলটিতে নতুন হবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।